আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব full zuri pitha কিভাবে পারফেক্টভাবে মুসমুসে ক্রিস্পিভাবে তৈরি করা যায়। গ্রামের রাস্তায় কিংবা শহরে এই ফুলঝুরি পিঠাটা মাথায় করে বিক্রি করা হয়। তো আমরা যখন খাই খেতে ভালোই লাগে, কিন্তু কিভাবে তৈরি করে সেই রেসিপিটা আমরা জানি না। তো সেই রেসিপির রহস্যভেদ আমি আজ করব। এখানে 1/3 কাপ একটা কাপ নিয়ে নিয়েছি, ওর অর্ধেকটা কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর 1/3 কাপ দিয়ে দিলাম ময়দা, স্বাদ মতো লবণ, 1/3 কাপ দিয়ে দিয়েছি চিনি। এখন শুকনো উপকরণগুলো মিক্স করে নেব। এরপরে এখানে আমি ফুল ক্রিম গরুর দুধ নিয়ে নিয়েছি। এখানে 1/3 কাপ প্রথমে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে এখানে আমি একটা ডিম অ্যাড করে দেব। এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে, মুখে দিলেই একেবারে মিলিয়ে যায় আর অনেক দিন ভালো থাকে, ক্রিস্পিও থাকে। তো আমি আজ এই পিঠাটা যেভাবে তৈরি করি আপনারাও সেম প্রসেসে তৈরি করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এরপরে আবারও আমি 1/3 কাপ গরুর দুধ দিয়ে দিলাম, ফুল ক্রিম দুধ। এরপরে ভালো করে মিশিয়ে নেব। 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। আর 15 মিনিট পর একটা কড়াইয়ের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে প্রথম একটা পিঠা ভেজে নিয়েছি। ওটা দেখতেই পাচ্ছেন অনেকটাই পুড়ে গেছে, কারণ তেলটা অনেকটাই গরম ছিল এই কারণে। আর একটা দুইটা পিঠা একটু এরকম হবে, তারপরে ঠিক হয়ে যাবে তেলটা যখন একটু ঠান্ডা হবে। তো এটা যখন ভাজা হবে তখন কিন্তু পিঠাটা নরম থাকবে আর উঠানোর 1 মিনিট পরেই পিঠাটা কিন্তু ক্রিস্পি হয়ে যাবে। আর পিঠাটা তৈরি করতে হয় এই তো ব্যাটারের মধ্যে, সম্পূর্ণ ব্যাটারের মধ্যে ডোবানো যাবে না সাজটাকে, অর্ধেকটা ডুবিয়ে এরপরে তেলের মধ্যে দিয়ে সাথে সাথেই কিন্তু ঝাঁকি দিতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে। তো একইভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। একটা পিঠা দেওয়ার পরে সাজটাকে আবারও তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। এরপরে সাজ থেকে ঝাঁকি দিয়ে তেলটা সরিয়ে নিতে হবে। তেল থাকলে কিন্তু ব্যাটারটা লাগবে না। তো এভাবে করেই আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারাও আমার মতো করে একবার ট্রাই করবেন, ফেল করবেন না। ইনশাল্লাহ আমার মতো এরকম পিঠা হবে যদি আমার রেসিপি ফলো করে সেম প্রসেসে তৈরি করেন। তো দেখতে দেখতে আমি কিন্তু সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। আর অল্প একটু ব্যাটার দিয়ে অনেকগুলো পিঠা হবে।
আর এই তো সবগুলো পিঠা আমি ভেজে এরপরে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আর এই তো ভেঙে একটা পিঠা আপনাদের সাথে শেয়ার করছি, কতটা ক্রিস্পি হয়েছে। আর এগুলো এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন খেতে পারবেন, ক্রিস্পি থাকবে। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।